সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আর সতেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার আজ। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। আমরা একটু শুরুতে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
অনেকদিন পর আজকে।
অনেকদিন পর, মানে আমার তো প্যাকেজে গরু কিনেছিল, যে যেমন পার্টি আমার একটা অর্ডার আছে, আমার ছয় সাতশো গরু নেবে, ওনাকে প্রায় গরু দিলাম দুইশোর মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওনার দাওয়াত করছে, চট্টগ্রামে যাওয়া লাগবে, চট্টগ্রাম যাই পনেরো দিন মতো থাকে আসলাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, ওরা সব কিছু ঘুরে টুরে বা সব দেখালো, সব ইয়া করলো, ওদের কী সিস্টেম কী দেওয়া সব কিছু ইয়া করলো আমাকে।
ঘোরাঘুরি করে আসলেন। আচ্ছা হ্যাঁ আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু আজকে তেরোটা।
আজকে তেরোটা।
হ্যাঁ, ছয়টা একটা লাখ আর ছয়টা লোক।
তেরোটার মধ্যে এটা ছয়টার লট। এই ছয়টার লটের মধ্যে দাঁতালো কয়টা রানিং?
দাঁতালো রানিং দুইটা, দুইটা দাঁতালো আগর দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে।
রানিং দুইটা দাঁতালো, আর বাকিগুলো আগর। আচ্ছা, দাঁত ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, প্রথম নম্বর।
প্রথম নাম্বার দাঁতালো কি নাকি আগর?
না, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, অল্প দিনে দাঁত হয়ে গেছে, অল্প দিনে দাঁত।
দাঁত ফাঁস হয়ে গেছে, অল্প দিনের মধ্যে দাঁতে যাবে।
হ্যাঁ, প্রথম নম্বর।
এটা প্রথম নাম্বার।
এই চামচোদা দেখেন, ঝোল দেখেন, শিং দেখেন, সব কিছু, কোমরটাও দেখেন।
চামচোচা ঢিলা, শিং মাথা, কম্বলটাও আছে। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই নিয়ে যাবে।
হ্যাঁ, সুস্থ তো অবশ্যই, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে হ্যাঁ আচ্ছা, এটা এক নাম্বার।
এতদিন প্যাকেজ দিয়ে প্যাকেজ তো থাকে না, আমি প্যাকেজে ছাড়তে পারি না। এটা আছে এক নম্বর।
তার পাশে এটা দুই নাম্বার, এটা দাঁতালো।
দুই নম্বর, এটা দাঁতালো, এটা রানিং দাঁতালো দুটো।
আচ্ছা, এক নাম্বারটাকে সরাই দেন।
হ্যাঁ,
এটা দুই নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত বস দেখেন,
হ্যাঁ, চামড়া কি দেখলেন?
চামড়া ঢিল দেখেন, আগে দেখেন, পেটি দেখেন, এ আগে আগে করার সমান।
চামড়া ঢিলা ঢালা। হুম, আগা করে সমান। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ, দেখেন দুই নম্বর দেশাল
এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের। এটা সিরিয়ালের দুই, মোটামুটি সুস্থ সবল।
দুই। হ্যাঁ, সুস্থ তো অবশ্যই, সুস্থ ছাড়া তো ইনশাল্লাহ ইয়া করা যাবে না।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর, এটা তিন নম্বর, এটা কিন্তু দাঁত ফাঁস হয়ে গেছে।
তার পাশে এটা তিন নাম্বার, এটা দাঁত ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ, তিন।
এটা সিরিয়ালের তিন, এটা দাঁত ফাঁস, হ্যাঁ সুস্থ সবল।
দেখেন সুস্থ সবল, এই যে কম্বল দেখেন, সব পেটি দেখেন, সব কিছু গরু গরু।
হ্যাঁ, গরু সব কিছু ওকে। এটা সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর
এটা বললেন দাঁত ফাঁস।
দাঁত ফাঁস হয়েছে।
আচ্ছা, তার পাশে এটা চার,
চার, এটা কিন্তু দাঁতালো, দাঁতালো রানিং দুইটা, দুইটা।
এটা দাঁতালো, রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত, সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর, এই চাম দেখেন, এই দেখেন পাতলা দেখেন, যে রাবারের মতো গোটা, এই বুলেটা, এই দেখেন, এই চোষটা দেখেন কি হবে, কিন্তু রংটা সাদা মাটি, সাদা শ্যামলা গরু কিন্তু গরুটা দেখেন বুলেটের মতো, শিংটাও দেখেন, দেখেন।
চামড়া কি দেখলেন? পাতলা, হ্যাঁ চুটটা আছে, সাদা শ্যাওলা। এটা গরুটা সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর দেশা
আর এটা একটা দেশাল, দেশাল মোটামুটি সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল না, ঠিক আছে।
সুস্থ সবল অবশ্যই, সুস্থ ছাড়া তো গরু মোটামুটি ইয়ে করা যাবে না এখন বর্তমানে ঠান্ডা।
আর তার পাশে এটা পাঁচ, এটা দাঁত ফাঁস হয়ে গেছে, কালো রঙের, লম্বা আছে।
পাঁচ, এটাও দাঁত ফাঁস হয়ে গেছে। এটা গরু কিন্তু লম্বা আছে, দাঁড়িয়ে আছে, কালো কালো রং, শিং মাথা সব কিছু ভালো, গরু চঞ্চল খুব।
শিং মাথা সব কিছু ভালো, চঞ্চল খুব। এটা সিরিয়ালে পাঁচ।
এই দেখেন পাঁচ
আচ্ছা, এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশা নিখুঁত না, খুব সমস্যা নেই।
এটা সিরিয়ালে পাঁচ। আর সর্বশেষ এটা ছয়।
এটা এটা শিং দেখেন, এটা অল্প দিনে দাঁতে যাবে।
হুম, এটা অল্প দিনে দাঁতে যাবে, তবে এই গরুটার গেট আপটা বেশ সুন্দর,
শিং দেখেন, পাঁচ দেখেন, কিন্তু গেট আপটা খুব সুন্দর। এই গেট আপ, এই চামটা দেখেন পাতলা, দেখেন চামটা পাতলা, সব কিছু গেট আপটা সুন্দর।
হুম, চামটাও পাতলা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার।
ছয় নম্বর
এটা বললেন দাঁত ফাঁস, অল্প দিনের মধ্যে দাঁতে যাবে।
দাঁত অল্প দিনে দাঁতে যাবে। এগুলো সব কুরবানি করবে।
আচ্ছা, সরাই দেন, ওপাশে সরাই দেন, দেখি সরাই দেন।
হট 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 হট
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ, এটাকে টানা দেন।
হ্যাঁ
হুম, এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার।
হ্যাঁ
আচ্ছা থাক, এটা ছয়, তারপর সেটা পাঁচ, এটা চার, এটা তিন, তিন, এটা দুই।
পাঁচ
আচ্ছা, এটা দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
কত নম্বর এটা?
আচ্ছা আতার ভাই, তাহলে এই ছয়টা কত রেট রেখেছেন আজকে?
হুম, এই ছয়টা দিছি ছেষট্টি হাজার সাতশো করে, সাতশো করে ছয়টা করে, সাতশো করে।
ছেষট্টি হাজার সাতশো করে ছয়টি গরু, ছেষট্টি হাজার সাতশো, ছয়টি না ছয়টি।
হ্যাঁ, এবারে সাতটা, সাতটার মধ্যে ছয়টা হাজার দাঁতালো, ছয়টাই দাঁতালো, একটা আগে।
আর এ পাশে কয়টা? সাতটা। এগুলো ছয়টাই দাঁতালো আর একটা আগর। আচ্ছা, এই এগুলো রেট কত?
এগুলো বাষট্টি হাজার পাঁচশো করে দেবো, পাঁচশো।
এটা বাষট্টি হাজার পাঁচশো। তার মধ্যে এটা প্রথম নাম্বার,
এটা প্রথম নম্বর, এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত রানিং।
এই দেখেন কম্বল দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার রানিং, দুই দাঁত বয়স।
প্রথম নম্বর, দুই দাঁত, দুই দাঁত বয়স।
আচ্ছা দেখি আমরা এ পাশে সরা যান দেখি। এটা রানিং, চামচা ঢিলা,
চামচা দেখেন, দেখেন, হ্যাঁ সব কিছু দাঁত টাত সব কিছু দেখে নিয়ে যাবে।
সব কিছু দেখে নিয়ে যাবে। এটা এক নাম্বার, আর এটা দুই নাম্বার, এটাও রানিং দাঁতালো।
এক নম্বর, এটা দুই নম্বর, এটাও দাঁতালো না, শিং দেখেন ভুটকা, গরু ঝুল দেখেন, লম্বা দেখেন, দেখেন দুই দেশা নিখুঁত না, কোনো খুঁত নাই, একদম দাঁত দেখে নিবে, কোনো এ না না।
হ্যাঁ, সিং গুটকা। এটা হচ্ছে সিরিয়ালের দুই। এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
দুই নম্বর সুস্থ সবল।
তার পাশে এটা তিন নাম্বার,
এটা তিন নম্বর, এটা কিন্তু দাঁত ফাঁস হচ্ছে শুধু, এটা দাঁত ফাঁস না, এটা দাঁত নেই, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস, এটা দাঁতে নাই। এটা সিরিয়ালের তিন, এটা একটা দেশাল,
তিন দেশা, এই দেখেন গরুর চাম দেখেন, চোচা দেখেন, আর গরুর পেটে দেখেন,
চামচোচা ঢিলা, পেটি আছে ভালো।
দেখেন তিন নম্বর দেশা নিখুঁত মাল।
এটা সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল নিখুঁত মানের। আচ্ছা, এটা তিন নাম্বার। তার পাশে এটা চার নাম্বার,
এটা সাদা সামলা, এটা দুই দাঁত, এটা রানিং দুই দাঁত, দুই দাঁত বয়স।
সাদা শ্যাওলা, এটা দুই দাঁত বয়স, সিরিয়ালের চার।
ঝুল দেখেন, দেখেন গ্রামের কোনো যত্ন নাই, যত্ন ভাবে এই অবস্থা দেখেন, চাম দেখেন এরকম হয়েছে, চাম দেখেন।
হ্যাঁ, যত্নের অভাবে এরকম হয়েছে, মানে একটু ট্রিটমেন্ট দিলে ভালো হবে।
ট্রিটমেন্ট দিলে কি এখন কিডনিটা মারবে, কিছু ভিটামিন দিবে, লিভার টনিক জিঙ্ক হবে, ভিটামিন দিবে, গরু এখন চচ্চড়ে ভালো হবে।
হ্যাঁ, চচ্চড়ে বাড়বে।
এগুলো জীবনও ইয়ে পায়নি, দানা খাওয়া কিছু পায়নি, রুচিও খুব।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, চার নাম্বার, এটা একটা দেশাল।
চার নম্বর দেশাল,
তার পাশে এটা পাঁচ,
এটা পাঁচ, এটাও দাঁতালো, দাঁতালো।
এটাও দাঁতালো, দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত। সিংহের গেট আপ দেখেন, গেট আপ দেখেন, এটা কি একদম মানে ইন্ডিয়ান যে বলদগুলো আসে এই ধরনের বলদের গেট আপ।
সিংহের গেটআপটা তো সেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, এটা দুই দাঁত বয়স, দেশাল জাতের।
দুই দাঁত দেশাল, দেশাল ভিতরে দেন খালি।
হুম, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল অবশ্যই।
আচ্ছা, তার পাশে এটা ছয়,
ছয়, এটাও দাঁতালো, দুই দাঁত।
এটাও দুই দাঁত, সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর
পাঁচ নাম্বারটাকে সরাই দেন। এটা ছয়, এটা একটা দেশাল, দুই দাঁত বয়স, নিখুঁত মানে না, নিখুঁত মানে সিরিয়ালের ছয় নাম্বার,
দেশাল, দুই দাঁত বয়স, নিখুঁত মান। চাম দেখেন, চোচা দেখেন, ঝুল দেখেন, সব কিছু দেখেন।
চামচোচা ঢিলা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ অবশ্যই, চামড়া ঢেলা ঢালা আছে,
ছয় নম্বর সুস্থ তো অবশ্যই। এই দেখেন চামড়া, এই দেখেন রাবার যেখানে টানবে, এই দেখেন চামড়া।
যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে,
এগুলো খালি এখন দাঁতছে, খালি খাওয়া দানা দেখা হবে, ফাটবে খালি।
খাওয়াইলে ফাটবে। আর এটা সর্বশেষ সাত নাম্বার,
সেটা এটাও দুই নম্বর, এটাও দুই দাঁত, দুই দাঁত রানিং দাঁত দেখে নিয়ে যাবে।
এটাও রানিং, দুই দাঁত বয়স। হুম, রানিং দাঁত দেখে নিয়ে যাবে।
এই সাতটার মধ্যে একটা খালি দাঁত ফাঁস, আর ছটা দাঁত দাঁতালো, দুই দাঁত করে বস।
হ্যাঁ, একটা দাঁত ফাঁস, আর বাকিগুলো ছয়টাই দুই দাঁত করে বয়স। তাহলে এটা সর্বশেষ সাত নাম্বার, এটা একটা দেশাল।
শেষ।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। তাহলে এই প্যাকেজটা রেট কত বললেন?
বাষট্টি হাজার পাঁচশো, পাঁচশো
বাষট্টি হাজার পাঁচশো টাকার লটে সাতটা।
সাতটা,
এটা সাত, এটা ছয়,
পাঁচ,
আর এটা পাঁচ, পাঁচ, এটা চার, চার, এটা হচ্ছে তিন, এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম
তাহলে টোটাল এ পাশে সাতটা।
সাতটা,
এই গরুগুলোর রেট হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো, এবং এই পাশে যেগুলো দেখলাম এগুলো বললেন কত?
বাষট্টি হাজার পাঁচশো, ছেষট্টি হাজার সাতশো, সাতশো।
ছেষট্টি হাজার সাতশো। কেউ চাইলে যে কোনো একটা নিতে পারবে,
যে কোনো একটা নিতে পারে, যে কোনো সম নিতে পারে, দুটাই নিতে পারে।
দুইটাই নিতে পারে। আচ্ছা, এখন যদি কেউ কেটে কেটে চায়,
কেটে কেটে চাই দাম দরে হবে, মোবাইলের দাম
দাম দরে যদি হয় তাহলে সেটা দেওয়া সম্ভব।
সম্ভব।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন।
মোবাইলে zero one seven one double six three five four two four two four যেগুলো পাওয়া যাবে।
Zero one seven one double six three five four two four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।